যে কোনো কাজ শুরু করার সময় আমাদের মাথায় তিনটা কথা আসে: কি, কখন, কিভাবে। উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে চয়েস করাটা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রায় প্রত্যেকেরই এখানে ভুল হয়ে থাকে। খামারিদের ক্ষেত্রে এই ভুলটা আরো বেশি। খামার শুরু করার সময় বকনা, গাভী নাকি ষাঁড়, কে কোন পরিবেশে কেন পালন করবে, এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে প্রায় প্রত্যেকটা খামারেই ভুল করে থাকে। গরুর খামার করার জন্য আবহাওয়া, পরিবেশ এবং বাজার খুবই গুরুত্বপূর্ণ। নতুন করে খামার দেওয়ার জন্য আপনি যদি 15 মাস বয়সী বকনা ক্রয় করেন, তাহলে তাকে আরো পালতে হবে 3 মাস এটা আনার জন্য। এখানে ধরে নিলাম প্রজনন করানোর পর প্রথমবারেই কনসেপ্ট করলো, তারপরও কিন্তু আপনাকে আরো 9 মাস এই বকনাটা পালন করতে হবে গাভী বানানোর জন্য। অর্থাৎ তাহলে যদি আপনি 15 মাস বয়সী বকনা দিয়ে শুরু করেন, ফলাফল পাওয়ার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে আরো 12টা মাস, অর্থাৎ 1 বছর আপনাকে অপেক্ষা করতে হবে। আবার যদি কেউ খামার শুরু করার ক্ষেত্রে 8 থেকে 9 মাসের প্রেগন্যান্ট বকনা চয়েস করতে যান, সেক্ষেত্রেও আপনাকে 1 থেকে 2 মাস ওয়েট করতে হবে ফলাফল পাওয়ার জন্য। খামার শুরু করার ক্ষেত্রে 15 মাস বয়সী বকনা এবং 7 থেকে 8 মাসের প্রেগন্যান্ট বকনা দুইটাতে একটা বড় ধরনের ঝুঁকি নিতে হয়। সেই ঝুঁকিটা কি? আপনি হয়তো টার্গেট করেছিলেন 15 কেজি দুধ হবে, কিন্তু যখন বাচ্চা দিল, বাচ্চা দেওয়ার পর দেখা গেল সেই গাভীটা 4 থেকে 5 কেজি বা 6 কেজি দুধ উৎপাদন করার সক্ষমতা আছে, তাহলে কিন্তু আপনার এই সময়টাই মার। অন্যদিকে আপনি যদি 2 থেকে 5 দিন বয়সী বাচ্চা সহ গাভী কিনেন, কেনার সময় যদি তার দুধ আপনি 15 কেজিও দেখেন, আপনার কাছে আসার পর যদি না হয় তারপরও কিন্তু 10 কেজি দুধ হবে। কিন্তু এই ক্ষেত্রে আর একটা বিষয় আপনাকে অবশ্যই খুবই গুরুত্ব দিতে হবে, সেটা কি? যে গাভীটা ক্রয় করবেন সেই গাভীর অন্তত 3 দিন দুধ দহন নিজের চোখে দেখবেন। এখন আপনি হয়তো বলবেন যে ভাই আমি বাজার থেকে যদি গরু কিনি, বাজার থেকে গরু কিনলে এটা কিন্তু অনেক বেশি রিস্ক পড়ে যায়। আমি বলবো যে যারা নতুন শুরু করতেছেন তারা বাজার থেকে না কিনে বাড়ি থেকে গরু কিনবেন এবং সেখানে 3 দিনের দুধ দেখবেন, তারপর গরু কিনবেন। প্রয়োজনে 3 দিনে আপনার 1500 টাকা খরচ হলো, 15 কেজি দুধ একজন দেখাইলো একদিন, সেই গরুটাই যদি আপনি কিনে আনেন সেটার দুধ তো 8 কেজি হইতে পারে। তার কারণ সে যদি বিকালের দুধ এবং তার আগের দিনের দুধ যদি জমায় রাখে দহন না করে, সেক্ষেত্রে কিন্তু ওই যে আপনি যে দুধ দেখলেন 15 কেজি, আপনার কাছে যখন যাবে তখন সেই গাভীটা দুধ দেবে 8 কেজি। ভিডিওর শেষে একটা কথাই বলবো, গাভী, বকনা এবং প্রেগনেন্ট বকনা প্রতিটার ক্ষেত্রেই সুবিধা এবং অসুবিধা দুইটাই থাকবে। তবে যারা নতুন খামার শুরু করবে তাদের জন্য আমি ব্যক্তিগতভাবে সাজেশন দিব যে আপনি গাভী গরু দিয়ে শুরু করেন। এর কারণ আপনি যদি গাভী গরু দিয়ে খামার শুরু করেন, প্রত্যেক দিন অল্প হলেও আপনার ইনকাম হবে, সেই টাকাটা দিয়ে আপনি দিনের খরচ চালাতে পারবেন। খামারের খরচ করার জন্য বাইরে থেকে আর টাকা নিতে হবে না, সেই গাভীর টাকা দিয়েই খামার চালানো সম্ভব হবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর মনে কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ ও সবল রাখুক এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।